কোন পরিস্থিতিতে তিনি দুনিয়াতে আগমন করবেন শুনেন। আল্লাহর হাবিব বলেছেন, হিনা ইউমলাউল আরদু জাওরাও ওয়া যুলমা, গোটা দুনিয়া যখন জুলুমে আর অত্যাচারে ভরে যাবে, সারা দুনিয়ায় যখন অন্যায় আর জুলুম চলতে থাকবে, অন্যায় আর জুলুমে যখন গোটা দুনিয়াটা ভরপুর হয়ে যাবে, মুসলমানদের উপরে যখন জুলুম চলতে থাকবে, গোটা পৃথিবীতে যখন মুসলমানরা কোণঠাসা হয়ে পড়বে, এই সংকটাপন্ন মুহূর্তে মুসলমানদেরকে সংকট থেকে উত্তরণের জন্য ইমাম মাহাদি আলাইহিস সালামকে যিনি পাঠাবেন, জোরে বলেন তিনি কে? আজকের দুনিয়ার দিকে তাকায় দেখেন মুসলমানদের উপর কত জুলুম, কোনো জায়গা বাকি নাই। আজকে দেখেন নিরপরাধী মানুষগুলোকে অপরাধী বানায় বিনা অপরাধে জেলখানায় বন্দী করে রাখা হয়। কোনো অপরাধ নাই, তারপরেও অপরাধী বানায়া দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। বলেন তো এই সকল কাজ আলিমের কাজ না জালিমের কাজ? আমরা চাই না আমাদের সন্তানগুলো।